বাংলাদেশের অন্যতম সুস্থ সাংস্কৃতিক সংগঠন বাংলাদেশ প্রাইভেসি ইউনিভার্সিটি নিয়ে পরিচালিত সারগাম সাহিত্য সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই আনন্দমুখর দিনে প্রথমে শুকরিয়া আদায় করছি প্রিয় আমাদের মহান রবের প্রতি, যিনি আমাদেরকে আজকে এত সুন্দর একটি পরিবেশে এত সুন্দর একটি আয়োজনে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম প্রিয় রাসূলের শানে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ পর্যায়ে আমরা আপনাদের মাঝে যে সঙ্গীতটি পরিবেশনা করব, যে সঙ্গীতটি দিয়ে আমাদের প্রিয় রাসূলকে মদিনাবাসী স্বাগতম জানিয়েছিলেন, বাংলাদেশের বিখ্যাত গীতিকার এবং সুরকার মরহুম মতিউর রহমান মল্লিকের লেখা তলা আল বাদরু আলাইনা, এই গানটি দিয়ে আমরা শুরু করছি ইনশাআল্লাহ।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. আকাশে চাঁদ উঠল রাতের আধার কেটে কেটে, আকাশে চাঁদ উঠল সারা জাহানে দিকে বিদিকে, সারা জাহানে দিকে বিদিকে আলোর ধারা ছুটল। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তলা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। মানবতার বন্ধু তিনি রহমাতাল লিল আলামিন।
মানবতার বন্ধু তিনি, রহমাতুল লিল আলামিন। তাই তো শুকর আদায় করে, তাই তো শুকর আদায় করে কুল মাখলুকাত নিশিদিন। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা, মা দাআ লিল্লাহি দা, মা দাআ লিল্লাহি দা, মা দাআ লিল্লাহি দা।
كشف الدجى بجماله حسنت جميع خصاله.
ইয়া মারহাবা।
صلوا عليه وآله.
হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মে পর্দা, সারা দুনিয়ার হেরে মে পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টল মল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম নুরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মে পর্দা, সারা দুনিয়ার হেরে মে পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে।
মক্কায় নবী এলো মায়া মেনার,
হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে, মক্কায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি সবাই সবাই কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল ও দয়াল ও দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা,
শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা।
নবীজি আমার কাবার কাবা,
গোলাপ নয় সে গোলাপের বাবা, নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা।
শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা,
শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লি আলা। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব।
ওই আমি পরাণ ভরে তোমায় দেখব,
আমি পরাণ ভরে তোমায় দেখব।
মদিনার
তুমি যায় তোমায় দেখিব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমি নয়ন ভরে তোমায় দেখব। মক্কা কি মদিনা খুঁজিলেই মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলেই মেলে না, খুঁজিয়া দেখো আপন দিলেতে। দেখিলে ছবি পাগল হবি, দেখিলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে, কোন নিষেধ মানবে না। কবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। কবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা যে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে, সর্বঙ্গ তাহার পোড়া রে। কবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। কবেরি ঘরে আলে শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। भर दो झोली मेरी या मोहम्मद, कर मैं न जाऊंगा खाली। भर दो झोली मेरी या मोहम्मद।
को दिल में
बंदीदों में भर डाले आंसू, सिल दिए मैंने दर्दों को दिल में। जब तलक तू जब तलक तू बनाए न बिगड़ी, दर से तेरी न जाए सवाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा या मोहम्मद।
भर दो झोली, भर दो झोली, भर दो झोली,
आका जी हम सब की नबी जी झोली मेरी सरकारी मदीना, लौट कर मैं न जाऊंगा खाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली। भर दो झोली मेरी या मोहम्मद, लौट कर मैं न जाऊंगा खाली।